সিগারেট কেন বন্ধ করে না? আমরা কি গাঁজা বানাই এই জায়গায়? এভাবে করে আমাদের কারখানায় যাইতে দিবে না। আমরা কি চুরি করতেছি? না, আমরা দেশের নাগরিক না? আপনারা কেউ কিছু বলেন না কেন? সবাই নেমে আসেন। শুধু কি রিসাইকেল আছে? শুধু কি আমরা যে পলি করি সেই পলি, প্লাস্টিকের বোতল নাই, কোকের বোতল নাই, বিস্কুট, চানাচুর এগুলো নাই। এগুলো ওয়ান টাইম ইউজ, এগুলো ওয়ান টাইম ইউজ, এগুলো সবচেয়ে বেশি পরিবেশের ক্ষতি করে। হ্যাঁ, সিগারেটে নাই, সিগারেট কেন বন্ধ করে না? আমরা কি গাঁজা বানাই এই জায়গায়? এভাবে করে আমাদের কারখানায় যাইতে দিবে না। আমরা কি চুরি করতেছি? না, আমরা দেশের নাগরিক না? আপনারা কেউ কিছু বলেন না কেন? সবাই নেমে আসেন।
এখানে আমরা যারা আছি 95% হচ্ছে অশিক্ষিত লোক, সার্টিফিকেট নাই, চাকরি নাই, কর্ম নাই, কি করবো? আমরা ক্ষুদ্র ব্যবসায়িক, আমরা ক্ষুদ্র ব্যবসায়িক, আমাদের চাকরি নাই। চাকরি আছে? 90% মালিক শ্রমিক হচ্ছে অশিক্ষিত লোক।
আমাদের দাবি যথেষ্ট সময় দিয়ে এটাই করতে হবে, সব কয়টা সেক্টর বন্ধ করতে হবে, শুধু এই রিসাইকেলিং বন্ধ করলে হবে না। ইম্পোর্ট কেন বন্ধ হবে না? দানা ইম্পোর্ট হচ্ছে পোর্টের থেকে, এগুলা ট্যাক্স নিচ্ছে সরকার, এগুলা ট্যাক্স নিচ্ছে সরকার। আচ্ছা, এগুলা ট্যাক্স নিচ্ছে না সরকার? ইম্পোর্ট বন্ধ হয়েছে, এখনো হাজার হাজার টন দানা পোর্টে আছে, এগুলো তো আসতেছে, এগুলো বন্ধ করো, বন্ধ করো। আমাদের এখানে কেন হামলা করতেছে?
আর আপনার সঠিক তথ্য বলবেন, হাজার হাজার শ্রমিক এই লাইনে জড়িত আছে, আর আপনারা।
হাজার হাজার শ্রমিক আছে এখানে, এখানে ভ্যানালা আছে।